বলেন, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন আলিফ লাম মিম, আল্লাহ পাক এমন একটা বাক্য এনেছেন যে বাক্যটার অর্থ পৃথিবীর কেউ এখনো পর্যন্ত বলতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। যত মুফাসসির কিতাব রচনা করেছেন কেউ বলতে পারবে না আলিফ লাম মিমের অর্থ কি। আমরা এটা বলতে পারি, এটা আল্লাহর একটা গোপন রহস্য, পাসওয়ার্ড, আল্লাহর ব্যক্তিগত পাসওয়ার্ড। ব্যক্তিগত পাসওয়ার্ড অন্য কাউকে জানানো হয় না, সংরক্ষণ রাখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শুরুতে আলিফ লাম মিম, আলিফ লাম রা, এইভাবে আল্লাহ পাক পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে জানিয়ে দিলেন, কোরআন হচ্ছে এমন একটি কিতাব যেই কিতাবের কিছু বাক্য এমন রয়েছে যা পরিবর্তন করা, এমনকি যার অর্থ করার মতন ক্ষমতা পৃথিবীর কাউকে আল্লাহ দেয় না।
بل هو قرآن مجيد في لوح محفوظ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
কয়েলটা দূরে সরাই দাও, কয়েলটা
দূরে, একবারে দূরে। وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. বক্সের সাউন্ডটা একটু বাড়বে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরে সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। হাজী মমতাজউদ্দিন ভূঁইয়া মডেল স্কুলের উদ্যোগে মরহুম হাজী মমতাজউদ্দিন ভূঁইয়ার রুহের মাগফিরাত কামনায় ওয়াজ ও দোয়ার মাহফিল আজ 14 নভেম্বর 2025। মহতি ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দ্বীন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই চমৎকার একটি ওয়াজ ও দোয়ার মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য খুশি না বেজার? আরেকটু সাউন্ড বাড়বে, আরেকটু আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকে ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মহাব্বত অন্তরে লালন করে আল্লাহকে খুশি করার লক্ষ্যে জীবনের সর্বোচ্চ আওয়াজ দিয়া সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। শুকর আদায় করলাম কার? আর একটু জোরে বলেন, সকলে পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সবখানে প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করলে লাভ না লস? আর একটু জোরে বলেন, কেমন লাভ? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, লাযিদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব।
আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, লাযিদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব।
ওয়ালাইন কাফারতুম, আর যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞ হও, আমার নিয়ামতের শুকর যদি আদায় না করো, তবে জেনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় শক্ত।
ওয়ালাইন কাফারতুম, আর যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞ হও, আমার নিয়ামতের শুকর যদি আদায় না করো, তবে জেনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় শক্ত।
আল্লাহর আযাব কেমন শক্ত!
আল্লাহর আযাব কেমন শক্ত!
আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে বুঝান, মাঝে মাঝে আল্লাহ পাক জমিনটাকে একটা ঝাঁকুনি দেন ভূমিকম্পের মাধ্যমে।
আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে বুঝান, মাঝে মাঝে আল্লাহ পাক জমিনটাকে একটা ঝাঁকুনি দেন ভূমিকম্পের মাধ্যমে।
বড় বড় অট্টালিকাগুলো মুহূর্তের ভিতরে জমিনের নিচে যিনি ধাবাইয়া দেন তিনি কে?
বড় বড় অট্টালিকাগুলো মুহূর্তের ভিতরে জমিনের নিচে যিনি ধাবিয়ে দেন তিনি কে?
আরেকটু আওয়াজ করে বলেন।
করে বলেন।
এজন্য সব প্রশংসা হবে কার?
এজন্য সব প্রশংসা হবে কার?
সব জায়গায় আল্লাহর প্রশংসা হবে।
সব জায়গায় আল্লাহর প্রশংসা হবে।
আল্লাহর নিয়ামত পাওয়ার পরে প্রশংসা করলে নিয়ামত বাড়ায়া দেন কে?
আল্লাহর নিয়ামত পাওয়ার পরে প্রশংসা করলে নিয়ামত বাড়ায় দেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন।
আমার ভাইয়ারা,
আমার ভাইয়ারা,
এজন্য আল্লাহর নিয়ামত যদি আমরা পেতে চাই, সদা সর্বদা আল্লাহর শুকর আদায় করব, আল্লাহর না শুকরিয়া আমরা করব না।
এজন্য আল্লাহর নিয়ামত যদি আমরা পেতে চাই, সদা সর্বদা আল্লাহর শুকর আদায় করব, আল্লাহর না শুকরিয়া আমরা করব না।
আল্লাহর শুকর আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বৃদ্ধি করে দেন, সম্মান বৃদ্ধি করে দেন, ইজ্জত বৃদ্ধি করে দেন।
আল্লাহর শুকর আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বৃদ্ধি করে দেন, সম্মান বৃদ্ধি করে দেন, ইজ্জত বৃদ্ধি করে দেন।
আমি পবিত্র কোরআনে কারীমের একদম শুরু থেকে তেলাওয়াত করেছি, সূরা বাকারার একদম শুরু থেকে তেলাওয়াত করেছি।
আমি পবিত্র কোরআনে কারীমের একদম শুরু থেকে তেলাওয়াত করেছি, সূরা বাকারার একদম শুরু থেকে তেলাওয়াত করেছি।
পবিত্র কোরআনের দ্বিতীয় নাম্বার সূরা, সর্ববৃহৎ সূরা।
পবিত্র কোরআনের দ্বিতীয় নম্বর সূরা, সর্ববৃহৎ সূরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের শুরুতেই
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের শুরুতেই
এমন কথা বলেছেন যেটা আদৌ পর্যন্ত পৃথিবীর কোনো লেখক, গবেষক, গ্রন্থকার, প্রণেতা আদৌ পর্যন্ত এই সমস্ত কথা বলতে পারে নাই।
এমন কথা বলেছেন যেটা আদৌ পর্যন্ত পৃথিবীর কোন লেখক, গবেষক, গ্রন্থকার, প্রণেতা আদৌ পর্যন্ত এই সমস্ত কথা বলতে পারে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রশংসা দিয়ে কোরআনকে শুরু করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রশংসা দিয়ে কোরআনকে শুরু করেছেন।
কি দেয়া?
কি দেয়া?
প্রশংসা দিয়া।
প্রশংসা দেয়া।
আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার সাথে পড়ুন।
পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
তাহলে পরম করুণাময় অতিশয় দয়ালু তিনি কে?
তাহলে পরম করুণাময় অতিশয় দয়ালু তিনি কে?
আর একটু জোরে বলেন, আল্লাহ।
একটু জোরে বলেন।
সর্বপ্রথম আল্লাহ নিজের প্রশংসা দিয়ে কোরআন শুরু করছে।
সর্বপ্রথম আল্লাহ নিজের প্রশংসা দিয়ে কোরআন শুরু করছে।
পৃথিবীতে যত লেখক গবেষকগণ আছেন, আদৌ পর্যন্ত কি কেউ কিতাবের শুরুতে তার নিজের প্রশংসা দেয়া কিতাব শুরু করতে পেরেছে?
যত লেখক গবেষকগণ আছেন, আদৌ পর্যন্ত কি কেউ কিতাবের শুরুতে তার নিজের প্রশংসা দিয়ে কিতাব শুরু করতে পেরেছে?
আদৌ পর্যন্ত পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না।
আদৌ পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না।
বরং প্রত্যেকেই তার কিতাবের শুরুতে এই কথা লেখে যে আমি আমার গবেষণায় যদি কোনো ভুল করে থাকি আমাকে শুধরিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে আমি আমার ভুলকে শুধরিয়ে দিব, পরিমার্জন করে দিব, পরিবর্তন করে দিব।
বরং প্রত্যেকে তার কিতাবের শুরুতে এই কথা লেখে যে আমি আমার গবেষণায় যদি কোনো ভুল করে থাকি আমাকে শুধরিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে আমি আমার ভুলকে শুধরিয়ে দিব, পরিমার্জন করে দিব, পরিবর্তন করে দিব।
প্রত্যেক লেখক গবেষকগণ কিতাবের শুরুতে এই কথাই লিখে থাকেন।
প্রত্যেক লেখক গবেষকগণ কিতাবের শুরুতে এই কথাই লিখে থাকেন।
আমিও যে কিতাব লিখেছি কিতাবের শুরুতে এই কথাই আমি বলেছি।
আমিও যে কিতাব লিখেছি কিতাবের শুরুতে এই কথাই আমি বলেছি।
সুতরাং পৃথিবীতে যত লেখকগণ কিতাব লেখেন শুরুতে কি বলেন?
সুতরাং পৃথিবীতে যত লেখকগণ কিতাব লেখেন শুরুতে কি বলেন?
নিজের অপারগতা পেশ করেন।
নিজের অপারগতা পেশ করেন।
কিন্তু আল্লাহ পাক শুরুতেই নিজের অপারগতা নয়, বরং আল্লাহ নিজের প্রশংসা দিয়ে কোরআন শুরু করেছেন।
কিন্তু আল্লাহ পাক শুরুতেই নিজের অপারগতা নয়, বরং আল্লাহ নিজের প্রশংসা দিয়ে কোরআন শুরু করেছেন।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে যত কিতাব নাজিল হয়েছে, আসমানি কিতাব, তার ভিতরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তাওরাত, হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে জাবুর, হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করেছেন।
পৃথিবীতে যত কিতাব নাযিল হয়েছে, আসমানি কিতাব, তার ভিতরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তাওরাত, হযরত দাউদ আলাইহিস সালামের উপরে জাবুর, হযরত ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল করেছেন।
আচ্ছা বলেন তো, তাওরাত কি আদৌ পর্যন্ত অক্ষতভাবে আছে?
আচ্ছা বলেন তো, তাওরাত কি আদৌ পর্যন্ত অক্ষতভাবে আছে?
নাই, তাওরাতকে বিকৃত করে ফেলা হয়েছে।
নাই, তাওরাতকে বিকৃত করে ফেলা হয়েছে।
জাবুর আদৌ পর্যন্ত অক্ষত নয়, জাবুর কিতাবকে বিকৃত করে ফেলেছে।
জাবুর আদৌ পর্যন্ত অক্ষত নয়, জাবুর কিতাবকে বিকৃত করে ফেলেছে।
ইনজিল অক্ষত নয়, ইনজিল কিতাবকেও ওই নবীর যারা নবীকে মানত তারা তাদের সুবিধা অনুযায়ী কিতাবকে পরিবর্তন পরিবর্তন করে ফেলেছে, যার কারণে তাওরাত, জবুর, ইনজিল এই তিন কিতাব সহ কোনো কিতাব আদৌ পর্যন্ত যেভাবে আল্লাহ নাজিল করেছেন সেভাবে নয়।
ইনজিল অক্ষত নয়, ইনজিল কিতাবকেও ওই নবীর যারা নবীকে মানত তারা তাদের সুবিধা অনুযায়ী কিতাবকে পরিবর্তন পরিবর্তন করে ফেলেছে, যার কারণে তাওরাত, জবুর, ইনজিল এই তিন সহ কোনো কিতাব আদৌ পর্যন্ত যেভাবে আল্লাহ নাজিল করেছেন সেভাবে নয়।
কিন্তু কোরআনে কারীম এমন একটি গ্রন্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে নাজিল করেছেন এখনো পর্যন্ত এইভাবে আছে, কিয়ামত পর্যন্ত এইভাবে থাকবে।
কিন্তু কোরআন কারীম এমন একটি গ্রন্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে নাজিল করেছেন এখনো পর্যন্ত এইভাবে আছে, কিয়ামত পর্যন্ত এইভাবে থাকবে।
একটা সূরা, একটা আয়াত, একটা হরফ, একটা নোক্তা জের জবরে ভুল ধরার মতন ক্ষমতা পৃথিবীর কারণে, ঠিক কি না?
একটা সূরা, একটা আয়াত, একটা হরফ, একটা নোক্তা জের জবরে ভুল ধরার মতন ক্ষমতা ঠিক না?
কারণ এই কোরআনকে হেফাজত করেছেন কে?
কারণ এই কোরআনকে হেফাজত করেছেন কে?
আর একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ কুদরতি হাতে গ্রহণ করেছি।
আলামিন বলেন, এই কোরআন আমি নাযিল করেছি, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ কুদরতি হাতে গ্রহণ করেছি।
আমার ভাইয়ারা, কোরআন নাজিলের শুরুতে কোরআনের ভিতরে আল্লাহ পাক 114খানা সূরা দিয়েছেন।
আমার ভাইয়ারা, কোরআন নাযিলের শুরুতে কোরআনের ভিতরে আল্লাহ পাক 114খানা সূরা দিয়েছেন।
এখনো পর্যন্ত 114খানা সূরা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, পরিবর্তন হবে না।
এখনো পর্যন্ত 114খানা সূরা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, পরিবর্তন হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিলের শুরুতে 540টা রুকু দান করেছেন, এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিলের শুরুতে 540টা রুকু দান করেছেন, এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
6666টা আয়াত, মতান্তরে 6236টি আয়াত আল্লাহ পাক দান করেছেন, এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, পরিবর্তন হবে না।
6666টা আয়াত, মতান্তরে 6236টি আয়াত আল্লাহ পাক দান করেছেন, এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, পরিবর্তন হবে না।
কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক যতগুলো শব্দ, যতগুলো সেন্টেন্স, যতগুলো হরফ আল্লাহ পাক জের জবর পেশ দান করেছেন, আদৌ পর্যন্ত কোনো পরিবর্তন হয় নাই।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক যতগুলো শব্দ, যতগুলো সেন্টেন্স, যতগুলো হরফ আল্লাহ পাক জের জবর পেশ দান করেছেন, আদৌ পর্যন্ত হয় নাই, কিয়ামত পর্যন্ত পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে?
কিয়ামত পর্যন্ত পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে? আর একটু জোরে বলেন, কিয়ামত পর্যন্ত পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জুড়ে বলেন, কিয়ামত পর্যন্ত পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই।
সুতরাং এই কোরআনটা হলো এমন কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে কোরআনে কারীমের সূরা বাকারার শুরুতে আল্লাহ পাক বলে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি।
সুতরাং এই কোরআনটা হলো এমন কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে কোরআনে কারীমের সূরা বাকারার শুরুতে আল্লাহ পাক বলে দিলেন,
শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন আলিফ লাম মিম, আল্লাহ পাক
শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন আলিফ লাম মিম, আল্লাহ পাক
এমন একটা বাক্য এনেছেন যে বাক্যটার অর্থ পৃথিবীর কেউ এখনো পর্যন্ত বলতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না।
এমন একটা বাক্য এনেছেন যে বাক্যটার অর্থ পৃথিবীর কেউ এখনো পর্যন্ত বলতে পারে নাই, কিয়ামত পারবে না।
যত মুফাসসির কিতাব রচনা করেছেন কেউ বলতে পারবেন আলিফ লাম মিমের অর্থ কি।
যত মুফাসসির কিতাব রচনা করেছেন কেউ বলতে পারবেন আলিফ লাম মিমের অর্থ কি।
আমরা এটা বলতে পারি, এটা আল্লাহর একটা গোপন রহস্য, পাসওয়ার্ড, আল্লাহর ব্যক্তিগত পাসওয়ার্ড, ব্যক্তিগত পাসওয়ার্ড অন্য কাউকে জানানো হয় না, সংরক্ষণ রাখার জন্য।
আমরা এটা বলতে পারি, এটা আল্লাহর একটা গোপন রহস্য, পাসওয়ার্ড, আল্লাহর ব্যক্তিগত পাসওয়ার্ড, ব্যক্তিগত পাসওয়ার্ড জানানো হয় না সংরক্ষণ রাখার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শুরুতে আলিফ লাম মিম, আলিফ লাম রা, এইভাবে আল্লাহ পাক পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে জানিয়ে দিলেন কোরআন হচ্ছে এমন একটি কিতাব যেই কিতাবের কিছু বাক্য এমন রয়েছে যা পরিবর্তন করা, এমনকি যার অর্থ করার মতন ক্ষমতা পৃথিবীর কাউকে আল্লাহ দেয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শুরুতে আলিফ লাম মিম, আলিফ লাম রা, এইভাবে আল্লাহ পাক পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে জানিয়ে দিলেন কোরআন হচ্ছে একটি কিতাব, যেই কিতাবের কিছু বাক্য এমন রয়েছে যা পরিবর্তন করা, এমনকি যার অর্থ করার মতো ক্ষমতা পৃথিবীর কাউকে আল্লাহ দেয় না।
আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, যার অর্থ আল্লাহ এবং তার রাসূল ছাড়া আর কেউ জানে না।
আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, যার অর্থ আল্লাহ এবং তার রাসূল কেউ
শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে পাসওয়ার্ড দিলেন।
শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে পাসওয়ার্ড দিলেন।
এরপরে দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ চ্যালেঞ্জ করলেন।
এরপরে দ্বিতীয় নম্বরে চ্যালেঞ্জ করলেন।
আমরা কিতাবের শুরুতেই আমরা অনুরোধ করি, আমাদের আবেগ উজাড় করে দেই, মানুষদের কাছে নিবেদন করি, কিন্তু আল্লাহ পাক কোরআনে কারীমের শুরুতে চ্যালেঞ্জ করছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি।
আমরা কিতাবের শুরুতেই আমরা অনুরোধ করি, আমাদের আবেগ উজাড় করে দেই, মানুষদের কাছে নিবেদন করি, কিন্তু আল্লাহ পাক কোরআনে কারীমের শুরুতে চ্যালেঞ্জ করছেন, যালিকাল কিতাবু লা রাইবা
এটা এমন কিতাব যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহর অবকাশ নাই।
এটা এমন কিতাব যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিতাব আমাদেরকে দান করেছেন যেই কিতাবের ভিতরে বিন্দু পরিমাণ ভুল সংশয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিতাব আমাদেরকে দান করেছেন যেই কিতাবের ভিতরে বিন্দু পরিমাণ
সুবহানাল্লাহ। কেমন কিতাব আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
কেমন কিতাব আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
শুরুতে চ্যালেঞ্জ করেছেন, মক্কার বড় বড় কবি সাহিত্যিক ছিল, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে চ্যালেঞ্জ করেছিলেন, তোমরা ছোট থেকে একটা ছোট সূরা বানাও, বানায়া দেখো।
শুরুতে চ্যালেঞ্জ করেছেন, মক্কার বড় বড় কবি সাহিত্যিক ছিল, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে চ্যালেঞ্জ করেছিলেন, তোমরা ছোট থেকে একটা ছোট সূরা বানাও, বানায় দেখো।
সবাই তখন ব্যর্থ হয়ে তাদের জবান থেকে বের হয়েছিল, লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানব রচিত ভাষা নয়, বরং এটা আল্লাহর কালাম।
সবাই তখন ব্যর্থ হয়ে তাদের জবান থেকে বের হয়েছিল, লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানব রচিত ভাষা নয়, বরং এটা আল্লাহর কালাম।
সুবহানাল্লাহ পড়ি।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, এই কোরআনটা হচ্ছে, কোরআনের শাব্দিক অর্থ হলো অধিক পঠিত।
আমার ভাইয়ারা, এই কোরআনটা হচ্ছে, কোরআনের শাব্দিক অর্থ হলো অধিক পঠিত।
এই কোরআনটা পৃথিবীর ভিতরে যত কিতাব রয়েছে সমস্ত কিতাবের তুলনায় এই কোরআনটা সবচাইতে বেশি পাঠ করা হয়েছে, তেলাওয়াত করা হয়েছে।
এই কোরআনটা পৃথিবীর ভিতরে যত কিতাব রয়েছে সমস্ত কিতাবের তুলনায় এই কোরআনটা সবচেয়ে বেশি হয়েছে, তেলাওয়াত করা হয়েছে।
কোরআনের চাইতে বেশি কোনো কিতাব মানুষেরা তেলাওয়াত করে নাই।
কোরআনের চাইতে বেশি কোনো কিতাব মানুষেরা তেলাওয়াত করে না।
সবচাইতে বেশি অধিক পঠিত কিতাবের নামই হচ্ছে কোরআন।
সবচেয়ে বেশি অধিক পঠিত কিতাবের নামই হচ্ছে কোরআন।
এখন আসুন আমরা জানব, এই যে আমরা মহাগ্রন্থ পবিত্র কোরআনে কারিম আমরা পাইলাম, এই কোরআনে কারিম কোত্থেকে এসেছে, কোরআনে কারিমের উৎস কি, কোরআনে কারিমের বাড়ি কোথায়, কেন কোরআনে কারিম আমাদের কাছে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে আমাদেরকে জানায়া দিলেন।
এখন আসুন আমরা জানব, এই যে আমরা মহাগ্রন্থ পবিত্র কোরআনে কারীম আমরা পাইলাম, এই কোরআনে কারীম থেকে এসেছে, কোরআনে কারীমের উৎস কি, কোরআনে কারীমের বাড়ি কোথায়, কেন কোরআনে কারীম আমাদের এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে আমাদেরকে জানায় দিলেন।
এ কোরআনে কারিমের উৎস কোথায়, এ কোরআনে কারিম কোত্থেকে এসেছে?
এ কোরআনে কারীমের উৎস কোথায়, এ কোরআনে কারীম কোত্থেকে এসেছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরাতুশ শুআরা 192 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরাতুশ শুআরা 192 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন,
ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। আর একটু জোরে বলেন না,
জোরে বলেন না,
আল্লাহু আকবার জোরে বললে লাভ না লস?
জোরে বললে লাভ না লস?
আল্লাহু আকবার জোরে বললে শয়তান আর নাস্তিক কাছে থাকতে পারে না।
আল্লাহু আকবার জোরে বললে শয়তান আর নাস্তিক কাছে থাকতে পারে না।
কথা ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
না এটাও জানেন না, কারণ আগে দেখেন নাই।
না এটাও জানেন না, কারণ আগে দেখেন না, হুজুর এত জোরে কথা কোন কে, তাকবীর দেন কে?
এ হুজুর এত জোরে কথা কনকে, তাকবীর দেন কে? আল্লাহু আকবারের তাকবীর দিলে ওদের সমস্যা হয়ে যায়।
আল্লাহু আকবারের তাকবীর দিলে ওদের সমস্যা হয়ে যায়।
আল্লাহু আকবারের তাকবীর দিলে তো সমস্যা হবেই, কারণ আল্লাহু আকবারের তাকবীর দিলে শয়তানও কাছে থাকে না।
আল্লাহু আকবারের তাকবীর দিলে তো সমস্যা হবেই, আল্লাহু আকবারের তাকবীর দিলে শয়তানও কাছে থাকে না।
জোরে বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
সুতরাং আল্লাহু আকবারের তাকবীর যদি আমাদের প্রতিধ্বনিত হয়, নাস্তিক বেঈমানদের কলিজার ভিতরে আগুন ধরে যায়, ঠিক কিনা?
সুতরাং আল্লাহু আকবারের তাকবীর যদি আমাদের প্রতিধ্বনিত হয়, নাস্তিক বেঈমানদের কলিজার ভিতরে আগুন ধরে যায়, ঠিক কিনা?
নাস্তিকেরা এই তাকবীরটাকে বড় ভয় পায়।
নাস্তিকেরা এই তাকবীরটাকে বড় ভয় পায়।
আপনারা কি ভয় পান নাকি?
আপনারা কি ভয় পান নাকি?
একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, আল্লাহু আকবার।
জোরে বলেন, আর একটু জোরে বলেন, আল্লাহু আকবার।
আল্লাহর চাইতে বড় আর কেউ আছে?
আল্লাহর চেয়ে বড় আর কেউ আছে?
আর একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
একটু আওয়াজ করতে হবে, আওয়াজ না করলে বুঝবো যে আপনারা ঘুমাইতেছেন, কারণ এখন তো ঘুমানোর সময়, এখন ঘুমানোর সময় না।
আওয়াজ করতে হবে, আওয়াজ না করলে বুঝবো যে আপনারা ঘুমাইতেছেন, কারণ এখন তো ঘুমানোর সময়, ঘুমানোর সময় না।
এজন্য আল্লাহু আকবারের তাকবীরটা বেশি জোরে দিব, যে যত জোরে আমরা পারি দিব।
এজন্য আল্লাহু আকবারের তাকবীরটা বেশি জোরে দিব, যত জোরে আমরা পারি দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন।
এই কোরআনটা দয়াময় রব আল্লাহ তাআলার পক্ষ থেকে, বিশ্বজাহানের অধিপতি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব।
এই কোরআনটা দয়াময় রব আল্লাহ তাআলার পক্ষ থেকে, বিশ্বজাহানের অধিপতি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাযিলকৃত কিতাব।
এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে নাজিল করলেন।
এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে নাযিল করলেন।
সূরাতুশ শুআরার 193 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাযালা বিহির রূহুল আমিন।
সূরাতুশ শুআরার 193 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাযালা বিহির রূহুল আমিন।
জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে, নবীর উপরে আল্লাহ পাক এই কিতাব নাজিল করেছেন।
জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে, নবীর উপরে আল্লাহ পাক এই কিতাব নাযিল করেছেন।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবটাকে দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবটাকে দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন।
এই কোরআনে কারীমটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ভাষায় নাজিল করেছেন?
এই কোরআন কারীমটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ভাষায় নাযিল করেছেন?
সূরাতুশ শুআরার 195 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন।
সূরাতুশ শুআরার 195 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন।
আরবি ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করলেন।
আরবি ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে নাযিল করলেন।
আর এই কোরআনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে নাজিল করেছেন।
আর এই কোরআনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে নাযিল করেছেন।
লৌহে মাহফুজ হলো কোরআনের বাড়ি।
লৌহে মাহফুজ হলো কোরআনের বাড়ি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন।